আমির আল মাহাদি মনসুর আল গাদ্দাফি লিবিয়ার এক তরুণ, যার অন্তরে একটাই আকাঙ্ক্ষা, এই বছর হজটা পালন করা। কিন্তু যাত্রা শুরুর আগেই এলো বাধা। এয়ারপোর্টে ইমিগ্রেশনে আটকে দেয়া হলো আমিরকে, কারণ তার নামের সাথে যুক্ত আল গাদ্দাফি, যা আজও সিকিউরিটি সিস্টেমের হাই রিস্ক হিসেবে চিহ্নিত পুরনো রাজনৈতিক ইতিহাসের কারণে। কিন্তু ততক্ষণে পুরো হজ মিশনের দল প্লেনে উঠে গেছে, আর কিছুক্ষণের মধ্যে প্লেনের দরজা বন্ধ হয়ে গেল, উড়েও গেল। অফিসাররা তাকে সান্ত্বনা দিল, কিন্তু তখনও আমির আটকে আছেন তার নামের জন্য। আমির তখন বললেন, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। এ কথা ছিল না শুধু একটি দৃঢ়তা, ছিল আল্লাহর উপর অগাধ ভরসার প্রকাশ। এরপর ঘটে গেল অদ্ভুত এক ঘটনা। যে প্লেনটি আমিরকে ফেলে রেখে উড়ে গেল, কিছুক্ষণ পর সেই প্লেনটি যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে এলো। মেরামতের পর প্লেন আবার প্রস্তুত, কিন্তু আবারও পাইলট দরজা খুললেন না। প্লেনটি আবার উড়ল, কিন্তু দ্বিতীয়বার প্লেনটি মাঝপথে নষ্ট হয়ে পড়ল। এবার পাইলট নিজেই ঘোষণা করলেন, আমি আর প্লেন চালাবো না যতক্ষণ না পর্যন্ত আমির আমাদের সাথেই থাকে। এই ঘোষণার পর অফিসাররা আমিরের সব কাগজপত্র চূড়ান্তভাবে ক্লিয়ার করলে তৃতীয়বার উড্ডয়নে প্লেনটির কোনো সমস্যা হয়নি। শান্তিতে হজের উদ্দেশ্যে রওনা হয় সেই ফ্লাইট। এই গল্প ছড়িয়ে পড়ে মুহূর্তেই সামাজিক মাধ্যমে। অনেকে বলছিলেন এটি ছিল খোদার হুকুম। আমির বলেন, আমি শুধু হজে যেতে চেয়েছি। আমি বিশ্বাস করতাম যদি আমার হজ লেখা থাকে তবে দুনিয়ার কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না। তবে অনেকেই বলছে এই গল্পটা মিথ্যা, কিন্তু না, এই গল্পটি একটি ভেরিফাইড পেজ থেকে শেয়ার করা হয়েছে এবং সামাজিক মাধ্যমে এর কিছু ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে। তবে আমিরের এই ঘটনা আমাদের কি শেখায়? ইমান যদি হয় অটল আর নিয়ত যদি হয় খাঁটি, তাহলে আসমান জমিনও আপনার পক্ষে কাজ করবে। দুই, মানুষ ঠেকাতে পারেন না যদি আল্লাহ আপনাকে ডাকেন। তিন, হতাশ হওয়ার কিছু নাই, ভরসা রাখুন। তিন, ভরসা রাখুন সেই সত্তার উপর যিনি সর্বময় ক্ষমতার অধিকারী। শেষ দৃশ্য ছিল এক হৃদয় ছোঁয়া মুহূর্ত। আমির প্লেনের ক্রুদের সঙ্গে দাঁড়িয়ে ছবিতে হাসছেন। এই ছবি এখন ভাইরাল। তার সাথে ভাইরাল হয়েছে ইমান, ভরসা আর আল্লাহর কুদরতের একটি চমৎকার বার্তা। এটি একটি ঘটনা নয়, এটি একটি শিক্ষা, এটি একটি উদাহরণ আর একটি ইমানের গল্প। সৌদি আরবে প্রতি বছর লাখো মুসলমান একত্রিত হন হজ পালনের জন্য। এখানে জাতি, ভাষা, বর্ণ বা ধন সম্পদের কোনো পার্থক্য থাকে না। সবাই একসাথে এক পোশাকে এক কিবলার দিকে রওনা হন। এটি মুসলিম উম্মার একত্ববোধ আর ভ্রাতৃত্বের জীবন্ত প্রমাণ। অনেকে টাকা থাকলেও হজে যেতে পারে না, আবার কেউ না চেয়েও সৌভাগ্যে পান। মুসলমানরা বিশ্বাস করেন হজ কোনো সাধ্যের বিষয় নয়, এটি আল্লাহর নিমন্ত্রণ। তিনি যাকে চান তাকেই ডাকেন আল্লাহর ঘরে।